ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি অবস্থায়, কখন ঘটলো এটা? হুম, মারা গেছে কেউ?
ভাই কেউ মারা টারা গেছে ভাই?
এ কি অটোমেটিক উল্টায় গেছে?
অটোমেটিক। এই মোটর সাইকেল আসছিল সামনে, মোটর সাইকেল বাঁচাতে যায় নিজে।
কতক্ষণ আগে এটা?
এই যে মাত্র তিন মিনিট পাঁচ মিনিট।
ড্রাইভার বেঁচে আছে তো?
হ্যাঁ সবাই ভাই, কোনো ক্ষয়, খালি উল্টে গেছে।
রে, এই গাড়ি তো এখন গাড়ির ক্ষয়ক্ষতি হয়ে গেল বেশি। হ্যাঁ, গ্লাস টেলাস ভেঙে গেছে তো।
গ্লাস তো সাথে সাথেই পড়ে গেছে।
ভাই ও কিসের গাড়ি?
ফিডের
ফিড।
কোন উল্টো পাল্টা ক্যাবলা কথা যে
সেই মোটর সাইকেল আলা কই চলে গেছে?
তো নাই কি রে, তুই তো দেখছিস তুই জানিস।
যা পাকনারা ওখানে বেরো চলে যাবে না।
না বেরোয়নি, ওরা আছে। এই এই গামছাওয়ালা মনে হয় ড্রাইভার নাকি? ওই গামছাওয়ালা ড্রাইভার? ও আচ্ছা আচ্ছা, হেল্পার চালাচ্ছিল। ও হো, অবস্থাটা বোঝার চেষ্টা করেন ভাই। এই রং কিসের ভাই? ওহো, গাড়ি তো ভাই উল্টিয়েছে আরো আগে, এরকম ঘেঁষেছে নাকি? একদম পুরো মা রাস্তার মাঝখান বরাবর। হ্যাঁ, মোটর সাইকেল বাঁচাইতে গিয়ে ক্ষতিটা হয়ে গেল। হুম, এটা একটা বড় রকমের ক্ষতি হয়ে গেছে। হ্যাঁ।